বিয়ের দাবিতে ৭৫ বছরের বৃদ্ধের ৩৫ বছরের নারীর বাড়িতে অনশন, এলাকায় তোলপাড়। পিরোজপুরের মঠবাড়িয়ায় এক অভাবনীয় ঘটনার জন্ম দিয়েছেন আবুল কাশেম মুন্সি নামের ৭৫ বছরের এক বৃদ্ধ। ৩৫ বছরের এক নারীর কাছে বিয়ের দাবিতে তিনি সরাসরি তার বাড়িতে গিয়ে অনশন শুরু করেছেন। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে গত ১৬ আগস্ট উপজেলার বড়মাছুয়া ইউনিয়নের ঠুটাখালী গ্রামে। স্থানীয়রা জানায়, কাসেম মুন্সি দীর্ঘদিন আগে স্ত্রী হারিয়ে একা বসবাস করছেন। একাকিত্ব কাটাতে নতুন করে সংসার করতে চাইছিলেন। এ সময় ওই নারীর সঙ্গে তার পরিচয় হয়। বৃদ্ধের দাবি, প্রায় ২ মাস আগে বিয়ের প্রস্তাব দিলে নারী রাজি হন। সেই সুবাদে সময়ের ব্যবধানে তিনি বিভিন্ন অজুহাতে তার কাছ থেকে ৩৫ থেকে ৪০ হাজার টাকা নেন, কিন্তু হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দেন। এমনকি কাসেম মুন্সি যখন তার বাড়িতে যেতে চান তখন ভুল ঠিকানাও দেওয়া হয়। তিনি বলেন, আমার টাকা দেবে নয়তো আমাকে বিয়ে করবে। প্রতারণার শিকার হয়েছি, আমি এর ন্যায় বিচার চাই। কাসেম মুন্সির অভিযোগ, টাকার বিনিময়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে হঠাৎ সব সম্পর্ক ছিন্ন করেছেন ওই নারী। তিনি কয়েকদিন খোঁজাখুঁজির পর অবশেষে প্রকৃত বাড়ির ঠিকানা বের করেন এবং সেখানে গিয়ে বিয়ের দাবিতে অনশন শুরু করেন। এলাকাবাসীর ভাষ্য, ওই নারী আগেও একাধিক পুরুষকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকা হাতিয়ে নিয়েছেন। তাদের দাবি, প্রতারণার এই চক্রের শিকার হয়েছেন কাসেম মুন্সি। তবে নারীটি ঘটনাস্থল থেকে কৌশলে সরে গিয়ে আত্মগোপনে চলে গেছেন। গণমাধ্যমের কাছে ওই নারীর মোবাইলে যোগাযোগ করলে তিনি টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করেন, কিন্তু স্থানীয়দের বক্তব্যে এ বিষয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। এদিকে বৃদ্ধের এ ধরনের পদক্ষেপ নিয়ে এলাকায় নানা আলোচনা সমালোচনা চলছে। অনেকে মনে করছেন বিষয়টি নিছক প্রতারণা হলেও বয়সের শেষ প্রান্তে দাঁড়িয়ে এক বৃদ্ধের এমন প্রকাশ্য অনশন সমাজের জন্য একটি বিব্রতকর উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। আবার অনেকে মনে করছেন প্রতারণার শিকার হওয়া বৃদ্ধ আইনের শরণাপন্ন হলে প্রকৃত সত্য উদ্ঘাটিত হবে।